তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিও বানানোর মেন উদ্দেশ্য, আজকে মানে যে বহুত দিন ধরে ভিডিও দেওয়া না, চ্যানেলে কোনো ভিডিও আপডেট দেওয়া না। তো আজকে ফাইনালি ভিডিও দিমু। আর আজকের ভিডিওর মধ্যে দেখামু খিড়কির ডিজাইন, মোড়তে নিউ মডেলের খিড়কির ডিজাইন দেখামু আজকে মোড়তে। আর এই যে দেখতেছেন এনেবিলা কিন্তু দরজার সিরিজ মারা হইতেছে। আর ফাইনালি কিন্তু আজকে কিন্তু দরজার ডিজাইন অত দেখামু না, সিম্পল দরজার ডিজাইন দেখামু আর খিড়কির ডিজাইন দেখামু। তো এই যে দেখতেছেন এটা হইলো খিড়কির ডিজাইন, এটা হইলো বিট মডেলের ডিজাইন। তো এনে বিলা 10টা খিড়কির পাল্লা যেহেতু অর্ডারই আছে, তো এই মডেলের 10টা খিড়কির পাল্লা অর্ডার হয়েছে। তো যে মাপে অর্ডার দিছে তো সেই মাপেরই মোড়তে এটার কাজ করা হয়েছে। আর যে সিস্টেমের দিছে তো সেই সিস্টেমেরই এটার ডিজাইন করা হয়েছে। তো এটা হলো বিট মডেলের খিড়কির ডিজাইন। আর এই যে যেহেতু এনে লাইন থাকে না, লাইন কম থাকে, তো ওই যে পরবর্তী কামের নিগে এনে বিলে রেডি করে থওয়া হইতেছে। আর এই যে খিড়কির ডিজাইনটা কেমন লাগছে কমেন্ট করে জানাইন। তো এনে বিলা আছে 6টা হানি, আর এই যে স্তাবিলা আছে কিন্তু 4টা। আর এটা খিড়কি মোড়তে ফিনিশিং করা নাই, ফিনিশিং করলে কালাই একদম পুরা মজার দেখা যাব। আর ফাইনালি কিন্তু একটা আপডেট দিবার চাইতেছি। আর আপডেটটা হইলো মোড়তে আমি কিন্তু দোকান অলরেডি দিয়ে হালাইছি। তো ওই জন্য মাল যদি কারো পাইকারি লাগে বা হোলসেল লাগে তো যোগাযোগ করবেন। আর ফাইনালি কিন্তু আমি দোকান দিছি, দোকানে মোড়তে জন্য আমারই দোকানে এনে সব মাল সাল রেডি করা হয়েছে। তো পুরা এক মাস আনি কোনো আপডেট সাবডেট দেই নাই, যেহেতু ব্যস্ত আছিলাম, ভিডিও বানান হয় নাই। তো এখন বানাইতেছি আর কিছু কিছু আপডেট দিয়াই থাকবো। তো ওই জন্য বেলা কিন্তু নিউ মডেলের খিড়কির ডিজাইন আছে। তো এই জন্য বেলা খিড়কির ডিজাইনটা কেমন লাগছে কমেন্ট করে জানাইন। তো আজকে আর বেশি ভিডিও লম্বা করবো না, আজকে মূলত ছোট্ট ভিডিও আপডেট আরম্ভ করলাম। তো ঠিক আছে, আজকের মতো এইটুকুই। ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তী ভিডিওর মধ্যে দেখা হবো। খোদা হাফিজ।